X-ray view box X-ray film check করার জন্য একটি উন্নত মানের ভিউ বক্স চাচ্ছেন, আপনাদের জন্য নিয়ে আসলাম এক্স-রে ভিউ বক্স। আসসালামু আলাইকুম, আজকে আপনার সাথে কথা বলবো X-ray digital view box original China থেকে আগত। আপনার X-ray film viewer user manual দেওয়া আছে এটার সাথে। এটা কত লুমেন এবং কি সাইজ হয়ে থাকে সম্পূর্ণ ডিটেলস এটার মধ্যে লেখা আছে। এটার পাওয়ার হচ্ছে 110 থেকে 220 ভোল্ট, 60 হার্টজ, এটা 60 হার্টজের হয়ে থাকে। এটা হচ্ছে এলইডি ডিসপ্লে সম্পূর্ণ, মানে এটা হচ্ছে উপরে আপনার metal body, original China metal দিয়ে তৈরি, খুব ভালো মানের। এটা power on off switch, Pro Care ব্র্যান্ডের, খুবই ভালো মানের উন্নত একটি ব্র্যান্ড। পিছনে হ্যাঙ্গারিং করার জন্য পয়েন্ট দেওয়া আছে এবং এটা লাইট কেটে গেলে পরবর্তীতে আপনারা এটা সার্ভিস করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই প্রোডাক্টটি খুবই ভালো মানের, অরিজিনাল প্রো কেয়ার ব্র্যান্ডের প্রোডাক্ট। এটার যে বডিটি দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল ভিউ বক্স। এটা নিচে আপনার রাখার জন্য গ্রিপিং করা আছে। এটার মেটাল বডি খুব ভালো মানের। এটার আপনার ফিল্ম অ্যাডজাস্ট করার জন্য খুব ভালো একটি ক্যাপাবিলিটি দেওয়া আছে। লাইটের আলোটা খুব সুন্দর। আমরা পাওয়ার কানেক্ট করে আপনাদের লাইটটি অন করে দেখাচ্ছি। দেখেন এখানে আমরা পাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে লাইটটি খুব আলোকিতভাবে জ্বলে যায়। আপনার ক্যামেরা ব্লার নেওয়ার কারণে আপনাদের হয়তোবা বোঝাতে পারতেছি না। এটা চালানোর পরে আমাদের সামনে ক্যামেরায় দেখতে পাচ্ছেন আপনারা কতটা আলো, কারণ ক্যামেরাতে আলোর বিপরীত মুখটা দেখানোটা খুব কষ্টকর হয়ে যায়। তারপর আপনারা নিজেরা যতটুকু বুঝতে পারবেন, এইটা হাতের কাছে নিলে, এটা সরাসরি কাছে নিলে অবশ্যই বুঝতে পারবেন। এটার মধ্যে আপনার যে এক্স-রে ফিল্ম সেটা খুব স্পষ্ট আপনি দেখে আপনার রোগী একাঙ্ক্ষিত চিকিৎসা প্রদান করতে পারবেন। এটা ডক্টর চেম্বার অথবা ফার্মেসিতে ডক্টর যখন বসে, গ্রাম্য ডাক্তাররা ব্যবহার করে থাকে। এটা প্রত্যেকটা চেম্বারে একটি করে ডিজিটাল আপনার এলইডি স্ক্রিন রাখা খুব জরুরি। এই এলইডি স্ক্রিনটা যদি আপনি আপনার চেম্বারে রাখেন, আপনি স্ক্যান করতে পারবেন এক্স রেগুলা, রিপোর্টগুলো খুব সহজে এক্স রে করে আপনার রোগীকে ট্রিটমেন্টটি দিতে পারবেন। তো আপনারা যারা আমাদের থেকে এই চায়না এলইডি এক্স-রে ভিউ বক্স নিতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টটি আপনি নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের থেকে নিতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আজকে ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।